সকলে একত্রিত হয়েছে, আমাদের সকলের আজকে জানা। আজকে বাংলাদেশের মানুষ 1971 সালের মুক্তিযুদ্ধ স্বচক্ষে দেখতে পায় নাই, কিন্তু আজকে বাংলাদেশের মানুষ 2024 সালের দেশ স্বাধীনতার ইতিহাস স্বচক্ষে দেখতে পেয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি শুধু একটি কথাই বলতে চাই, জুলুম এবং নির্যাতনের ফলাফল কিন্তু অতীতেও ভালো হয় নাই, বর্তমানেও ভালো না এবং ভবিষ্যতেও ভালো হবে না। এই দেশের ভিতরে কেউ জুলুম করে টিকতে পারে নাই। ফেরাউন গেছে, হামান গেছে, শাদ্দাদ গেছে, নমরুদ গেছে, এখন আমাদের মাতৃভূমি থেকে শেখ হাসিনা গেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি শুধু বলতে চাই, আওয়ামী সরকার বারবার বলে আমি অমুক করেছি, তমুক করেছি, মেট্রো রেল করেছি, পদ্মা সেতু করেছি, আমাদের আমলে এটা হয়েছে, ওটা হয়েছে, কিন্তু আমি একটি কথা মনে করে দিতে চাই, আপনাদের আমলেই কিন্তু বিল্লাল বিদ্রোহ হয়েছিল, আপনাদের আমলে শাপলা চত্বর কায়েম হয়েছিল, আপনাদের আমলেই কিন্তু আমার শায়েখের তাজা রক্ত বরিশালের জমিনে দিতে হয়েছিল। রক্তের ইতিহাস কিন্তু ভালো না। এদেশের মানুষ রক্ত দিতে দিতে আজকে তারা রক্তের সামনে নিজের জীবন বলি দিতে কুণ্ঠাবোধ করে না। এদেশের মানুষ রক্ত দিতে দিতে আজকে অতিষ্ঠ হয়ে এদেশের আকাশ বাতাস প্রকম্পিত করে তুলেছে। কাজেই রক্তের ইতিহাস কি হয় আপনারা স্বচক্ষে দেখতে পেয়েছেন। কাজেই এই ছাত্র জনতার অক্লান্ত পরিশ্রম, রক্তের ইতিহাস এদেশের মানুষ কখনোই ভুলবে না ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা কদমে কদমে এদেশের ছাত্র সমাজকে মনে রাখতে চাই ইনশাআল্লাহ। দেখা হবে রাজপথে, পরবর্তী কার্যক্রমে কথা হবে স্লোগানে স্লোগানে।